জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে চমৎকারী এবং মহা শক্তিশালী উপায়ের কথা জানাবো। ধন প্রাপ্তি করবার জন্য মানুষ কঠোর পরিশ্রম করে, ব্যবসা করে, কাজ করে। বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন কঠোর পরিশ্রম বা করবার পরেও দারিদ্রতা কিন্তু তাদের পিছু কিছুতেই ছাড়তে চায় না। বন্ধুরা, আবার অনেক সময় দেখবেন টাকা পয়সা থাকলেই যে আপনার মান সম্মান সমাজে থাকবে তা কিন্তু নয়। আবার অনেক সময় দেখবেন অনেক এমন দুষ্টু খারাপ মানুষ রয়েছে, তাদের প্রচুর টাকা পয়সা রয়েছে, তাদের কিন্তু সমাজে মান সম্মান যশ খ্যাতি সবই থাকে। আবার এমন অনেক মানুষ রয়েছেন তারা খুব ভালো মানুষ, সৎ মানুষ, টাকা পয়সা না থাকার কারণে সমাজে কিন্তু তাদের মান যশ খ্যাতি কিছুই থাকে না। বন্ধুরা, মনে রাখবেন, টাকা পয়সা ছাড়া আপনি কিন্তু কোনো কাজ সম্পূর্ণ করতে পারবেন না। টাকা পয়সা ছাড়া এক পাও চলতে পারবেন না। টাকা পয়সা আপনার যদি থাকে তাহলে কিন্তু আপনি সব কিছু খুব সহজেই পেয়ে যাবেন আপনার মনের মতো। বন্ধুরা, আপনারা যতই কঠোর পরিশ্রম করুন, যতই তপস্যা করুন, ধ্যান করুন, ধনের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ যদি না পান তবে আপনারা ধন সম্পদে কখনোই পরিপূর্ণ হয়ে উঠতে পারবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের এমন চমৎকারী এবং প্রাচীন শক্তিশালী উপায়ের কথা জানাবো। এই উপায় যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার যদি করতে পারেন, মা লক্ষ্মীর আশীর্বাদে কোটিপতি হয়ে যাবেন। দুর্ভাগ্য জীবন থেকে সরে গিয়ে সৌভাগ্য ভরে উঠবে আপনার জীবন। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, যদি মা লক্ষ্মী দেবীকে আপনারা মানেন, বিশ্বাস করেন, তবে এই উপায় করবেন, নচেত কখনো এই উপায় করবেন না। মনে যদি দ্বিধা বা সংকোচ রেখে এই উপায় করেন, কখনোই কিন্তু এই উপায়ের সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন না। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। বন্ধুরা, বৃহস্পতিবার বা শুক্রবার যেদিন আপনারা এই উপায় করবেন, খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, মা লক্ষ্মীর নাম নিয়ে দিন শুরু করবেন। মা লক্ষ্মীর পূজার সময় মাকে একটি লাল জবা ফুল অর্পণ করবেন এবং মিষ্টি ভোগ মাকে অর্পণ করবেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন।
বন্ধুরা, মনে রাখবেন, যে ব্যক্তির ওপর মা লক্ষ্মী দেবী প্রসন্ন হন সেই ব্যক্তি যদি ভিখারিও হন তো রাজা হতে কিন্তু বেশি সময় লাগবে না সেই ব্যক্তির। তো প্রথম উপায়, 7টি পরিষ্কার নিখুঁত অশ্বত্থ পাতা নেবেন। অশ্বত্থ পাতা যেন ছেঁড়া ফাটা না হয়। সেই পাতা ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপর সেই পাতার ওপর লাল গোলা সিঁদুর দিয়ে রাম নাম লিখবেন। তারপর সেই পাতার ওপর মিষ্টি ভোগ রাখবেন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটি পাতার ওপর কিন্তু রাম নাম লিখবেন আর প্রত্যেকটি পাতার ওপর একটি করে মিষ্টি রাখবেন। তারপর সেই পাতা মিষ্টি সমেত ভগবান বজরংবলী হনুমানজিকে আপনারা অর্পণ করবেন আর হাত জোড় করে বলবেন, হে প্রভু, আমাকে ধন উপার্জনের পথ দেখান। বন্ধুরা, বজরংবলী হনুমান খুব অল্পতেই প্রসন্ন হন, তাই এই ছোট্ট উপায়টি যদি সঠিকভাবে করতে পারেন তো ভগবান হনুমানজি আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। দেখবেন হনুমানজির আশীর্বাদে ধন আগমনের পথ আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে আর ধন সম্পদ চুম্বকের মতো টেনে নিয়ে আসবে আপনাদের দিকে। মনে বিশ্বাস রেখে এই উপায় একবার করে দেখুন, 100% গ্যারান্টি ফল লাভ করতে পারবেন। দ্বিতীয় উপায়, যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার লক্ষ্মীনারায়ণের মন্দিরে যাবেন আর সেই মন্দিরে গিয়ে 9 বছরের ছোট্ট কন্যা সন্তানদের ক্ষীর বা মিষ্টি ভোগ খাওয়াবেন। 9 বছরের ছোট্ট কন্যা সন্তান, 9টি সন্তান মিষ্টি বা ক্ষীর খাওয়াবেন। যদি বন্ধুরা একান্তই মিষ্টি বা ক্ষীর খাওয়াতে না পারেন তবে লাল রঙের বস্ত্র অবশ্যই দান করবেন এই 9 বছরের ছোট্ট কন্যা সন্তানদের। বন্ধুরা, যদি 3টি শুক্রবার এই উপায় করতে পারেন অত্যন্ত ভালো। যদি 3টি শুক্রবার না করতে পারেন তো যে কোনো একটি শুক্রবার অবশ্যই করবেন। এতে মা লক্ষ্মী দেবী খুব তাড়াতাড়ি প্রসন্ন হবেন আপনাদের ওপর আর চারিদিক থেকে ধন আসতে থাকবে আপনাদের কাছে। বন্ধুরা, হঠাৎ যদি ধন প্রাপ্তি করতে চান তাহলে সোমবার দিন এই চমৎকারী ও শক্তিশালী উপায় করুন। যে কোনো শ্মশানে যাবেন, দেখবেন শ্মশানে ভগবান শিবের মন্দির থাকে, তো সেই ভগবান শিবের মন্দিরে যাবেন, এক ঘটি কাঁচা গোমাতার দুধ নেবেন, সেই দুধের সঙ্গে মধু মিশাবেন এবং সেই মধু মিশানো দুধ শিবলিঙ্গে অর্পণ করবেন। এতে ভগবান শিব খুব তাড়াতাড়ি প্রসন্ন হবেন।
ভগবান শিবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। ভগবান শিব হলেন শ্মশানবাসী, ইনি ছাই ভস্ম মেখে থাকেন। তাই শ্মশানে শিব মন্দিরে যদি মধুমিশ্রিত দুধ শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তো ভগবান শিবের আশীর্বাদ কিন্তু খুব তাড়াতাড়ি লাভ করতে পারবেন। আর একজন কিন্তু ভিখারিও ভগবান শিবের আশীর্বাদে কোটিপতি হয়ে যেতে পারেন খুব তাড়াতাড়ি। বন্ধুরা, এই উপায়টি আপনারা যে কোনো সোমবার করে দেখুন, ভগবান শিবের আশীর্বাদে অবশ্যই আপনারা ধন সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।